ছাত্র আন্দোলনে শহীদদের স্বরণে দোয়া মাহফিল ও আহতদের সংবর্ধনা দিয়েছেন ইসলামপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদ ও মুগ্ধসহ সকল শহীদদের স্মরণে দোয়া মাহফিল ও এক দফা আন্দোলনে আহত গুলিবিদ্ধ ছাত্রনেতা মোহাম্মদ সাইমন সাইফুল এবং আঠারোই অক্টোবর আন্দোলনে সরকারের রোষানলের শিকার মোহাম্মদ রিমন তালুকদার শাহাদাত ও সেকান্দরকে সংবর্ধনা দিয়েছেন রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন। রোববার এগারোই আগস্ট সন্ধ্যা সাতটায় ইসলামপুর নয় নং ওয়ার্ডে ইসলামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান রনির সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আইয়ুব কুসুমের সঞ্চালনায় বক্তব্য দেন ইসলামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম তালুকদার, ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নেসারুল হক পিয়ারু, ইসলামপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমিনুল হক বাদশা, যুগ্ম সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ তালুকদার, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ ইউনুস, নুরুল আলম, খুরশেদ আলম চৌধুরী, সদস্য আবুল হাশেম, ডাক্তার মোহাম্মদ আলী, ইমরুল হাসান চৌধুরী, নিজামুদ্দিন, ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ আবু বক্কর, ফারবেস আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ তথ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম তালুকদার, সহক্রীড়া সম্পাদক মোহাম্মদ মাসুদ বিন উমর, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন তালুকদার, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লুকমান, মোহাম্মদ মিনহাস, প্রভাবশালী সদস্য মোহাম্মদ জমির উদ্দিন ইমন, ইসলামপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মঞ্জুরুল ইসলাম, সাধারণ সম্পাদক ফরিদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খুরশেদ আলম, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ শাহেদ, ইউসুফ করিম, রানীহাট কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ আরিফ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি কামরুল হাসান পারভেজ, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, ইউনিয়ন যুবদলের সদস্য সাইফুল ইসলাম বাবুল, বখতিয়ার নাসের, ওয়ার্ড যুবদল নেতা এনাম আরিফ, ছাত্রদল নেতা ফাহিম নুরুল ইসলাম সহ অনেকে। অনুষ্ঠান শেষে আন্দোলনে আহতদের সুস্থতা কামনা ও শহীদদের আত্মার মাগফিরাত কামনায় মোনাজাতের মাধ্যমে দোয়া করা হয়।
যারা কারাবরণ করেছে এবং ইসলামপুর ইউনিয়ন জাতীয়তাবাদী দলের আমার স্নেহভাজন আঙ্কেল কুসুম এদিন কারাবরণ করেছে, আমি ভারাক্রান্ত মন নিয়ে তাদের দুঃখ প্রকাশ করছি। সংগ্রামী সাথী ভাইরা, আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত অনুষ্ঠানে উপভোগ করেছেন। আমি যারা দূর দূরান্ত থেকে ইসলামপুর ইউনিয়নের ছাত্র এবং কৃষক শ্রমিক মানুষ এত পর্যন্ত অপেক্ষা করেছেন, অপেক্ষা করে আমি তাদেরকে সম্বর্ধনা দিয়েছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ কারা নির্যাতিত এবং ছাত্র ভাইয়েরা যারা গণহত্যা হয়েছে এবং আহত হয়েছে, এদের দোয়া কামনা করছি, মাগফিরাত কামনা করছি। আজকে আমরা এইভাবে কথা বলার সুযোগ পেয়েছি শুধু ছাত্র ভাইদের জন্য। ছাত্র ভাইরা যদি আজকে গণহত্যার শিকার না হতো, ওইগুলো সাহস না করতো, তাহলে আমরা হাটে বাজারে ফুটে এখানে এইভাবে কথা বলার সুযোগ পেতাম না।
আর যে নেতার পিছনে রাজনীতি করছিলাম এতদিন ধরে, আর শত্রু হলে তারা বাইরের লোক হয়ে অপবাদ দিয়ে দীর্ঘ সাত সাতটি বার অন্ধ্রার ভোটে নির্বাচিত যারা ইয়াং জেনারেশন তারা হইতে না, যারা বয়স্ক যারা ভোট দিয়ে তারা হইতে পারিব। পঁয়ত্রিশটি বছর জাতীয় সংসদ নাকি বাগর ডলে সিংহ ডলে ভোট দিয়ে, তত্ত্বাবধায়ক সরকারের দুই বছর, আওয়ামী সরকারে প্রায় দশ হইতে বারো বছর তন্ন তন্ন করে করছি, একটি আর দুর্নীতি বাইর করে নেওয়া পারে, একটি আর দুর্নীতি বাইর করে নেওয়া পারে।
আমি তো অনেকবার বলেছিলাম আপনাদেরকে, প্রত্যেক আমাদের কোথাও সাইড নম্বরে তো কোনো জায়গা বা রাখি নাই। আমি সবাইকে বলেছিলাম যে আপনারা কোনো গন্ডগোল করবেন না, গন্ডগোল করলে আমাদের বদনাম হবে। আমার বদনামটা যদি এটা ছড়িয়ে পড়ে, তাহলে বাইরে দেশে যদি আমাদের এইগুলো মিডিয়া যদি পায়, তাহলে আমাদেরকে আমাদের নেতৃবৃন্দ যারা আছে এদেরকে দোষারোপ করবে। আওয়ামী লীগ আওয়ামী লীগ সন্ত্রাসীরা যেভাবে ছিল আমরা এইগুলো চাইতে পারি না। এরা ডাকাতি করছে, আমরা ডাকাতি করতে পারতেছি পারবো না। এরা নির্যাতন করছে, আমরা নির্যাতন করতে পারবো না। কথা হইল, ছোট বড় যারা আছেন সবাই, আমি মনে করি সবাই নির্যাতিত, কেউ কম হলে কেউ বেশি, এভাবে নির্যাতিত।
আপনারা জানেন বাংলাদেশে সতেরো সাল সতেরো বছর যাবৎ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বাংলাদেশের সাধারণ গরিব দুঃখী মেহনতি মানুষের উপর কিভাবে জুলুম নির্যাতন নিপীড়ন হয়েছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের উপর এভাবে অত্যাচার আমরা কখনো ইতিহাসে দেখি নাই এবং শুনি নাই। প্রিয় সাথী ও বন্ধুগণ, এই আওয়ামী ফ্যাসিবাদী সরকারের আমলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ যারা আজকে বিভিন্ন সুচিকিৎসা থেকে বঞ্চিত, সেটা একমাত্র ফ্যাসিবাদী সরকারের অধীনেই হয়েছে।
তারা আমাদেরকে অনেক হেনস্থ করেছে। আমাদের প্রিয় ভাই জিল্লুর রহমানকে রানীরহাট বাজারে প্রকাশ্য গুলি করে হত্যা করা হয়েছিল। আমাদের ইসলামপুরের আট নম্বর ওয়ার্ডের মাহবুব ভাইকে নিয়ে ঠান্ডাছড়ি ব্রিক ফিলে নির্মমভাবে তারা হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে জখম করে করে হত্যা করেছিল এবং সেখানে এই রাশেদকে এনে তারা প্রশাসন দিয়ে আনিয়ে তারা নিজেরাই গুলি করে আওয়ামী সন্ত্রাসীরা হত্যা করেছিল।
আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করব, এই সরকারকে আমাদেরকে যে কোনো মূল্যে টিকাইতে হবে। এরা না টিকলে আমাদের অস্তিত্ব থাকবে না। এরা টিকলে এদের বিনিময়ে ইতিপূর্বে যে সমস্ত এখানে দুর্ঘটনাগুলো ঘটেছিল দেশের মধ্যে, যেসব হত্যাযজ্ঞ হয়েছিল, ইতিপূর্বে যেসব হত্যাযজ্ঞ হয়েছিল, আমি মনে করি এদের দিয়ে এগুলো সম্ভব। এগুলো নির্মূল না হওয়া পর্যন্ত আমরা কেউই নিরাপদ নয়।